শুনেলেন, পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি, মুফতি তাকি উসমানী, একজন পৃথিবীর দামি স্কলার। তিনি এক মাস আগে পাকিস্তানে একটা প্রোগ্রাম হয়েছিল, যে প্রোগ্রামে পৃথিবীর একাধিক স্কলাররা ছিলেন। ভারতের একজন ছিলেন ডাক্তার জাকির নায়েক, মোল্লা তারিক জামিল, মুফতি তাকি উসমানী, আর মিশরের একজন, আরবের দুজন, এইভাবে সেখানে কনফারেন্স হয়েছে। মুফতি তাকি উসমানী বলেছেন মারাত্মক কথা, दुनिया आखिरी की तरफ है और क़यामत से पहले पूरे दुनिया में, आलम में हराम औलादों से भर जाएंगे। কখন হারাম আওলাদে ভরে যাবে, তার প্রুফ তিনি দিয়েছেন। আজকে আপনাদের জানা নেই, ভারতের সরকার সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, পরকীয়া লিগেল, পরকীয়া লিগেল ভারতে। আপনি থানায় কেস করলে আপনার কেস হবে না। পরকীয়া করেছে আমার স্ত্রী, তুমি বুঝে নাও, ছাড় করে নাও, কিন্তু এর বিচার হবে না। লিগেল করে দিয়েছে, সমকামী লিগেল, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। আপনার আমার ইমানকে আমাদের নিজেদেরকে বাঁচাতে হবে, লোকের দ্বারা নয়। ওই জন্যে আলেমদিকে একটা মহান কাজ করতে হচ্ছে, এই জলসার মাধ্যমে হোক, জুম্মার মাধ্যমে হোক, যে কোনো মাধ্যম দিয়ে আপনাদের কাছে আমরা পৌঁছাচ্ছি। আমার ভাই, সাবধান হয়ে যান। আজকে আমি ইয়াসিন জলসা করতে এসেছি, আমাকে যদি বলেন আপনার পরিচয় কি, আমি আমার বাবার নাম নেব না মায়ের? বাবার। আমি যদি আপনাদিকে কেউকে জিজ্ঞেস করি কিংবা সভাপতি সাহেবকে জিজ্ঞেস করি, ভাই আপনার পরিচয় কি, উনি বাপের নাম নেবেন না মায়ের? বাবার। যদি বাবা মারা যায় তাও বলবে মৃত অমুকের ছেলে। কেন? আল্লাহ ইনসানের যে পরিচয় ঘটিয়েছে পৃথিবীতে, সেটা বাপের দ্বারা। আপনাদের এখানে ছাগল আছে না না? ছাগল আছে? আচ্ছা, ছাগলের বাচ্চা হলে পাঁঠার বাচ্চা বলেন না ছাগলের? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? গায়ের। কেন? আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। শুনেলেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে একদল মহিলা এসে প্রশ্ন করলেন, হে যুগের ইমাম, আপনি বলুন, একটা পুরুষ ইসলামে চারটা বিবাহ করতে পায়, একটা মহিলা কেন চারটা স্বামী রাখতে পাবে না? আপনাদিকে জিজ্ঞেস করি, কোন ছেলে যদি দ্বিতীয় বিয়ে করতে যায়, স্বামীর কাছে জিজ্ঞেস করতে হবে, স্ত্রীর কাছে ইজাজত নিতে হবে না হবে না? কথা বলেন।
হবে না, হবে না? যারা বলছেন হবে, তারা ভুল বলছেন। এরকম ভালো বউ কারো আছে? রাত্রে গিয়ে বলবেন, "কালকে আমি বিয়ে করবো", তোমাকে গালে চুমু খাবে না জুতো করে মারবে? ঝাঁটা করে মারবে। ইসলামী শরীয়তে বিবির কাছে দ্বিতীয় বিবাহ করার জন্য অনুমতির প্রয়োজন নেই। অনেক মহিলারা মনে মনে ভাববেন, "আচ্ছা, হুজুরকে দাওয়াত দিয়েছে, এই তো বিয়ে করার জন্য বলছে।" আর অনেক ছেলেরা মনে মনে করছে, "ভালো হুজুরকে দাওয়াত দিয়েছি, কালকে আবার একটা বিয়ে করব, তুমিও মার খাবে, আমিও মার খাবো।" না, ইসলামে বাধাটা বিবির কাছে নেই, বাধাটা আল্লাহ দিলেন তোমার হৃদয়ে। যদি তোমার মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। কেউ যদি দুটো বউ রাখে, একটা বউকে যদি 500 টাকা দামি শাড়ি দেয় আর একজনকে যদি 400 টাকা, সে যদি তাহাজ্জুদ গুজার হয়, পৃথিবীর কোনো মৌলবি দোয়া রক্ষা করতে পারবে না। কেউ যদি দুটো বউ রাখে, একটা বউকে ভালোবাসে আর একজনের সঙ্গে দুর্ব্যবহার করে, সে যদি তাহাজ্জুদ গুজার হয়, তার কবরের আযাব আর কিয়ামতের দিনে তাকে কেউ রুখতে পারবে না। ওইটা হচ্ছে ইসলাম। দুটো বউকে সমান চোখে যদি না দেখতে পারো, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। চলুন, একটু আগে চলুন। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বললেন, "হে মহিলারা, তোমরা কাল সকালে আসবে।" মহিলারা চলে গেলেন। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ পেরেশানির মধ্যে আছেন। তিনার মেয়ে বাড়িতে খানা খেতে বসেছেন। "আব্বা, আপনি এত পেরেশান?" বললে, "মা, মহিলারা প্রশ্ন করেছে যে একটা পুরুষ চারটা বিবি রাখতে পারে, একটা বিবি কেন চারটা স্বামী রাখতে পারবে না?" সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না, সায়েন্সের যুগ ছিল না। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মেয়ে বললে, "আব্বু, আপনি টেনশন নেবেন না, মহিলাগুলোকে আমার কাছে পাঠান, আমি উত্তর দেব। তুমি পারবে? পাঠান আমার কাছে।" হ্যাঁ, ঠিক আছে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ চলে গেলেন। ফজরের পরে বসে আছেন, মহিলারা হাজির। "আপনি তো বলেছিলেন উত্তর দেব।" বললে, "তোমাদের উত্তর রাখা আছে, আমার মেয়ের কাছে চলে যাও।" ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ের কাছে সেই মহিলারা উপস্থিত। "তুমি কি বলেছো আমাদের প্রশ্নের উত্তর দেবে?" বলে, "হ্যাঁ, তোমরা বসে যাও।" সমস্ত মহিলারা বসে গেলেন। রেওয়ায়েতে আছে, একটা করে কটোরা ধরিয়ে দিলেন, ছোট ছোট বাটি। বলে, "এগুলো কি করব?" বলে, "পর্দার আড়ালে যাও আর তোমরা নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এসো।" প্রত্যেকটা মহিলা নিজের নিজের পর্দায় গিয়ে স্তন থেকে দুধ বের করে নিয়ে এসছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে একটা বড় পাত্র রেডি করলেন, এর মধ্যে ঢেলে দাও। যেমনি ঢেলে দিয়েছেন, সব মিক্স হয়ে গেছে। হবে না, হবে না? দুধগুলো মিক্স।
এরপরে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললেন, হে মহিলারা, তোমরা নিজের নিজের দুধগুলো বের করে নাও। তারা বললে, হে পাগল মহিলা, দুধগুলো তো মিশে গেছে, কি করে আমরা বার করব? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললে, হে পাগল, আমি নয়, পাগল তোমরা। একটা মাঠে ছাগল যখন চড়তে যায়, পাঁচটা পাঁঠা মিলামিশা করতে পারে, কার বীর্যর দ্বারা বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা গাই মাঠে গেলে পাঁচটা ষাঁড় মিলামিশা করতে পারে, কার বীর্যর দ্বারা বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আজকে তোমরা যদি চারটা পুরুষ রাখো, সংশয় দাঁড়াবে সমাজে, বাচ্চাটা কার? কেন একটা তোমাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। ওই জন্য আল্লাহ ইনসানের পরিচয় বাপের দ্বারা দিয়েছে, আর জানোয়ারের পরিচয় মায়ের দ্বারা। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে যাদের কাছে গুগল আছে, সার্চ করুন, America, London, Japan, German, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, ফ্রান্স, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। এরপর থেকে কোনো বাচ্চা যদি চায়, মায়ের পরিচয়েও বাঁচতে পারবে। তার মানে তার মা জিনা করবে, রিলেশনে থাকবে। এখন একটা শব্দ ব্যবহার হচ্ছে আমাদের সমাজে, শিক্ষিত সমাজে, সেটার নাম হচ্ছে রিলেশন। রিলেশনশিপে থাকবে, একসঙ্গে থাকছে, বিয়ের প্রয়োজন নেই, বাচ্চা পয়দা হলো, স্বামী ছেড়ে চলে গেল সেই ছেলে, তার সঙ্গে তার বয়ফ্রেন্ড ছেড়ে দিলে, এই বাচ্চা যে জন্ম নিল, এ মায়ের পরিচয়ে বাঁচবে। এই ছেলেগুলো হবে হারাম আওলাদ, এইভাবে প্রমোট পাবে। আপনি লেখেলেন, আমি মরে গেলে আমার কথাটা লাকিরের মতো ভাসবে এই ইউটিউব আর ফেসবুকে। আমি মরে যাওয়ার পরও আমি যদি মারা যাই, জানতে পারবেন। 2030 সালের মধ্যে এই আইনটা ভারতের সুপ্রিম কোর্টও পাস করাবে যে চাইলে মায়ের পরিচয়েও বাঁচতে পারবে। সেটার নাম গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড। এখন যেটা চলছে, 2 সপ্তাহ আগে একজন দামি ফুটবলার, যদিও তার নামটা আমি উচ্চারণ করব না, তার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট, ফেসবুকে ফটো দিয়েছে, আমার পেটে বাচ্চা আছে, আমি প্রেগনেন্ট। সেই বয়ফ্রেন্ড লেখছে, ফুটবলার লেখছে, আমার বাচ্চা হলে, বেটা ছেলে হলে এই নাম দেবো, মেয়ে ছেলে হলে এই নাম দেবো। সেই মেয়েটা, তার গার্লফ্রেন্ড দ্বিতীয়বার পোস্ট করছে ফেসবুকে, এই বাচ্চা তোমার নয়, তোমার সঙ্গে ঝগড়া হওয়ার পরে আমি অন্য জনের সঙ্গে, অন্য ছেলের সঙ্গে মিলামিশা করেছি, এই বাচ্চাটা তার। জোরে বলুন নাউজবিল্লাহ। এই বাচ্চা হারাম বাচ্চা, বিবাহ হবে না। মোদী সরকার পার্লামেন্টে বিল এনেছিল, ইউনিফর্ম সিভিল কোড, UCC।
মুসলমান নয়, এই ভারতের প্রত্যেকটা জাতি এক দেশ, এক কানুন। তোমাদের বিয়ে থাকবে না, যাকে মন যাবে তার সাথে ঘর করবে, তোমাদের বিয়ের প্রয়োজন নেই। এই ধরনের একটা বিল আনতে চেয়েছিল, যাই হোক বিল বাতিল হয়েছে। এরা বহু রকমের চক্রান্ত করছে, তারা চায় মুসলমানদের ইমান ধ্বংস হয়ে যাক। প্রত্যেকটা মুসলমানকে বলে যাচ্ছি, হে আমার যুবক আর যুবতী, তুমি যদি মনে করো বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড ইসলামে হারাম, তুমি যদি মনে করো কারোর সঙ্গে রিলেশনে থাকবো হারাম, জিনা করা হবে, যদি তোমার ইচ্ছা যায় পছন্দ হয় তুমি নিকাহ করো, ইজাব কবুল করে নাও। যারা বাবা আছেন তারা শুনে যান, আমাদের সমাজে একটা বড় দুর্নীতি চলছে, আলেম দিকে না জানিয়ে, ইমামদের কাছে পরামর্শ না নিয়ে, আলেমদের সঙ্গে পরামর্শ না নিয়ে দুর্নীতিটা কি মারাত্মক বড় দুর্নীতি। ছেলে মেয়ের বিয়ে ঠিক হচ্ছে সমাজে, বিয়ে ঠিক হওয়ার পরে ছেলে একটা মেয়েকে মোবাইল গিফট করছে, বললে বিয়ের দিন ঠিক হয়ে গেল, মোবাইল। সেই মোবাইলের দ্বারা ছেলে এবং মেয়ে সেই দিন থেকে কথা বলা শুরু করলো। ঠিক বললাম না ভুল বললাম? কোন মৌলবি যদি বলতে পারে এটা জায়েজ, তার জুতোর মালা পরবো আমি ইনশাআল্লাহ। জিনা করার সমান পাপ হবে। কেন বলে দিই, বিয়ের দিনেও বিয়ে ভাঙতে পারে না, পারে না? কথা বলে। আরে আমাদের বর্ধমান জেলায় বিয়ের সময় গোশত নিয়ে মারামারি দিয়ে বালতি করে ঠোকাঠুকি করেছে, বিয়ে ভেঙে গেল। বাংলাদেশে বিয়ে ঘরে মিষ্টি নিয়ে মারামারি, বিয়ে ভেঙে গেছে। তাহলে বুঝেলেন, বিবাহ যদি মনে হয় ছেলে মেয়ে কথা বলবে, যেদিনে দিন ঠিক করছো সেই দিনই ইজাব কবুল করিয়ে দাও, ইমামকে ডেকে নিকাহ পড়িয়ে দাও, হালাল হয়ে যাবে, শরীয়তের কোনো বাধা থাকবে না। কিন্তু নিকাহ না হওয়া পর্যন্ত ছেলে মেয়ে কথা বললে জিনা করার সমান পাপ হবে। জিনা করা। অনেক ছেলে মনে করে, এই বাংলাদেশের একটা লিপস্টিক হুজুর আছে, তার নাম আসিফ, আবরারুল হক আসিফ। এই হারামখোর ছেলেদিকে বলছে, রাস্তায় যদি কোনো মেয়েকে তোমার ভালো লাগে তাকে প্রপোজ করে দাও, মানে তাকে I love you বলে দাও, আমি তোমাকে ভালোবাসি। আমি একটা জলসায় তাকে উত্তর দিয়েছি যে রাস্তায় বাজারে যদি তোমার মাকে আমার ভালো লাগে, তোমার মাকে আমি I love you বলবো? হারাম শব্দ। এরা কোনো মাদ্রাসায় পড়া মৌলবি নয়, এদের মধ্যে আমল নেই, এদের দ্বারা সমাজ ধ্বংস হচ্ছে।
আজকে বড় কষ্ট লাগে, এই শব্দটাই হারাম শব্দ। যদি বলেন জায়েজ তরিকা কোনটা ইসলামে? জায়েজ তরিকা, আমার যুবক যুবতী শুনেলেন, আমার ভাইয়েরা শুনেলেন, জায়েজ তরিকা কোনটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য বিবাহের প্রস্তাব যিনি এনেছিলেন প্রথম, তিনি হচ্ছেন হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়ে ফাতেমাকে বিবাহ করতে চাই। নবীজি বললেন, হে উসমানে গনি, তুমি ফাতেমার থেকে ভালো বিবি পাবে, ফাতেমা তোমার থেকে ভালো স্বামী পাবে। এই উত্তর দিলেন। হযরত আলীর সঙ্গে বিবাহ হলো। তোমার যদি কোনো মেয়েকে পছন্দ হয়, তার বাড়িতে তুমি প্রস্তাব পাঠাও, আপনার মেয়েকে অমুকের ছেলের পছন্দ, আপনি যদি বিয়ে দেন সুখী হবে, ভালো হবে, তোমার তকদিরে থাকলে পাবে, না হলে পাবে না। তোমরা যে তরিকাটা বলছো যে রাস্তায় আমি I love you বলবো, প্রেম করব, পার্কে দেখা করব, শুনেলেন, কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত হচ্ছে, মারাত্মক আলামত রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে। এটা একটা মারাত্মক আলামত। এখন বর্তমানে পতিতালয়ের থেকেও মারাত্মক জিনার আড্ডাখানা হচ্ছে বর্তমানে সরকারি পার্কগুলো, যেগুলো পার্ক আছে।